গতকাল শুক্রবার আমাদের ঐতিহ্যবাহী সুহিলপুরের চৌচল্লিশতম তফসির কোরআন মাহফিলের শেষ দিন ছিল। এই জন্য লক্ষ মানুষের উপস্থিতি দেখা গিয়েছিল, কিছুটা বিশ্ব ইজতেমার মতো, যেটা শালগা কালিসীমা হয়েছিল। এই তাফসিরের সূচনা হয়েছিল আল্লামা মনিরুজ্জামান সিরাজি সাহেবের হাত ধরে। বর্তমানে উনি দুনিয়াতে নাই, কিন্তু এই তফসির মাহফিল এখনো চলমান রয়েছে। যাই হোক, সুহিলপুরের তাফসির শোনার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন, মইন, বারোয়া, সরাইল, শাহবাজপুর, আশুগঞ্জ, বাড়িউড়া, যেটা আমাদের জন্য সৌভাগ্য। বর্তমানে মাহফিলের সাথে মেলাও বসে, যেটার কারণে নানা রকম সমস্যা হয়। মূলত মেলার কারণে মাহফিলের আশেপাশে মেয়েদের উপস্থিতি দেখা যায়। আজ থেকে কয়েক বছর পিছালে এমন মেলা দেখা যেত না। ওয়াজে বিভিন্ন ধরনের খাবার, কসমেটিক, গেমস, কাপড় বিক্রি, এগুলো বেশিরভাগ আকর্ষণীয় হয়েছে এখন ওয়াজের মধ্যে। মানুষের এত উপস্থিতি ছিল যার কারণে নড়াচড়া করার মতো কোনো ওই ছিল না। সুহিলপুরের খেলার মাঠ তো টোটালি ফুলফিল মানুষ দ্বারা, এন্ড গরুর বাজার কলেজ মাঠ সম্পূর্ণ মানুষের উপস্থিতি ছিল। Brahmanbaria তে সুহিলপুরি পনেরো দিন তাফসির হয়, আর কোথাও হয় না। এই তাফসিরুল কোরআন মাহফিলে আসেন বড় বড় ইসলামিক বক্তা, যাদের অবদান ইসলামের জন্য অতুলনীয়। আর একটা মজার কথা হচ্ছে, আমরা যে কয়দিন ওয়াজে গিয়েছিলাম প্রতিদিনই চেষ্টা করতাম ছোট্ট ছেলে মেয়েদের থেকে নুডলস, আলুর চপ, বেগুনি, ছোলা বুট এগুলো খাইতাম, এর তারাও বেশ খুশি হতো।